হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন?
জি, আসসালামু আলাইকুম, আমি চট্টগ্রামের হাটহাজারী থেকে বলছিলাম।
জি।
ওয়ালাইকুম আসসালাম। জি, আমরা শুনতে পাচ্ছি, বলুন।
জি, আমার আম্মু আর কি, ওনার কোমরে প্রায় 1 বছর যাবত ব্যথা। তো এখন কয়েকদিন ধরে মানে মানে করণীয় কি?
ওনার বয়স কত? আর ব্যথাটা কি পায়ের দিকে নামে না কোমরেই থাকে?
পায়ের দিকেও আছে, মানে পুরা পুরা পা সহ নিয়ে কোমরে ব্যথা।
আচ্ছা, কোমরে ডাক্তার দেখিয়েছিলেন?
জি, ডাক্তার দেখিয়েছি।
উনি এমআরআই করেছিল কোনো?
না, এমআরআই তো করেনি।
আচ্ছা, ওনার বয়স কত এখন?
বয়স 35।
আচ্ছা জি, ধন্যবাদ, আমি উত্তর দিচ্ছি। ওনার মারও সেম প্রবলেম, যে কোমর ব্যথা, ব্যথা পায়ের দিকে রেফার্ড হয়।
এবং ব্যথা পায়ে আসছে, রেফার্ড পেয়ে গেছে।
মানে <clears throat> কোমর ব্যথা যদি রেফার্ড হয়, ধরেন কোমরের থেকে পায়ের দিকে, অনেকে বলে যে পা টান লাগে, অনেকের হয়তো ঝিঝি করে, অনেক বলে আমার জ্বালা পোড়া করে, বা অনেকের মনে হয় যে কোনো সমস্যা নেই, আমি শুয়ে আছি প্রবলেম না, আমি হাঁটতে গেলেই সমস্যা।
হুম হুম
আবার অনেকের কিছুক্ষণ হাঁটার পর আর সে হাঁটতে পারে না, দাঁড়িয়ে থাকতে হয় তাকে। বা অনেকে সামনে কুঁজো হয়ে ঝুঁকে হাঁটলে সুবিধা হয়।
হুম হুম
তো এই জাতীয় সমস্যাগুলো যখন আসবে ক্লিনিক্যালি বা কমপ্লেন আসবে, রুগী বলবে, তাহলে বুঝতে হবে কোমরে কোনো নার্ভ রুট কম্প্রেশন আছে। তো এই ক্ষেত্রে আমি বলবো ওনার মাকে একটা এমআরআই করতে হবে কোমরে। এমআরআই করলে খুব সহজেই একেবারে স্পষ্ট ডায়াগনোসিস আসবে যে সমস্যাটা আসলে কি, এবং এই যে উনি এক বছর ধরে ভুগছে, ডাক্তার দেখিয়েছে, তাহলে কোনো একটা চিকিৎসা পেয়েছে, সেটা হতে পারে। মোস্ট অফ the ক্ষেত্রেই আমরা প্রাইমারিভাবে ওষুধ দিয়ে থাকি, ব্যথার ওষুধ বা বিভিন্ন সাপ্লিমেন্ট দিয়ে থাকে।
হুম হুম
যদি তাতেও ভালো না হয় ওনাকে এমআরআই করে এই বাত ব্যথা বা রিহ্যাব ফিজিও চিকিৎসা করতে হবে। এই চিকিৎসাগুলা রুগী টু রুগী ভেরি করে, এরকম না যে প্রত্যেকটা রুগী হাসপাতালে থাকতে হবে। It depends on, যদি প্রয়োজন হয়।
হুম হুম।
আবার অনেক ক্ষেত্রে আমরা কিছু রুগীকে কিন্তু কিছু এক্সারসাইজ দিয়েছি, এমনি ভালো হয়ে গিয়েছে। তো আমার মনে হয় আপনি আমার ইউটিউবে গিয়ে কোমর ব্যথার যে ব্যায়ামগুলো আছে এগুলো আপনার মাকে শিখান, ওনাকে করতে বলেন, করে দেখো কিছুদিন ব্যথা গরম সেক দিতে পারে, বা ভিটামিনগুলো স্পেশালি ভিটামিন ডি বা B1 B6 B12, তারপরে হচ্ছে কোলাজেন টাইপ 1 এবং 2 বা হায়ালুরোনিক অ্যাসিড, এই জাতীয় সাপ্লিমেন্টগুলো এই বয়সে খেতে পারে। তারপরেও যদি সমাধান না হয় ওনাকে একজন বাত ব্যথা এবং পুনর্বাসন বিশেষজ্ঞ দেখিয়ে এমআরআই করে তা আপনার হয়তো বিভিন্ন থেরাপি চিকিৎসা নেওয়া লাগতে পারে।
আমাদের সাথে আরো একজন দর্শক সংযুক্ত হয়েছেন।
আচ্ছা
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কে আছেন আমাদের সাথে?
ওয়ালাইকুম সালাম ম্যাডাম, আমি সুলতানা গাজীপুর থেকে বলছি। আমার বয়স 25।
জি,
জি।
আমি একটু স্যারের সাথে কথা বলতে চাই।
জি, আমি শুনতে পাচ্ছি, বলুন সুলতানা।
স্যার, আমার 4 বছর ধরে কোমর ব্যথা।
হুম
আমি ডাক্তারের কাছে গেছি, ডাক্তার বলছে L4 L5 রোগের সমস্যা।
হুম হুম হুম
তো আমি অনেক ওষুধ খাইতেছি, কোনো কাজই হইতেছে না। আমি ব্যায়াম করতেছি, আপনার ইউটিউব দেখে আমি অনেকগুলো ব্যায়াম করতেছি, তারপর কোনো ফলাফল পাইতেছি না।
হুম হুম
ডাক্তার আবার নতুন করে বলছে এমআরআই করার জন্য, এমআরআই করছি, বলছে যে এই রোগটিতে সমস্যা, বলছে থেরাপি নেওয়ার জন্য।
হুম হুম।
থেরাপি নিচ্ছি, তারপর আমার কোনো মানে ফলাফল পাইতেছি না একদমই।
থেরাপি কিভাবে নিচ্ছেন?
আর থেরাপিটা আমি একদিন নিচ্ছি, 3 দিন আগে যে ফিজিওথেরাপি বলে না, ওইটা নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আপনি কি করেন, আপনার কাজ কি?
আমি আগে স্যার একটা জব করতাম, 10 ঘন্টা বসে থাকতে হয়, তো ওটা আমি বাদ দিয়েছি, এখন আর এটা করা হয় না।
আচ্ছা আচ্ছা, জি
স্যার এখন আমার মানে এই ব্যথাটা কিভাবে ভালো হবে আমাকে একটু সাজেশন দিলে ভালো হয় স্যার।
জি অবশ্যই, ধন্যবাদ। ওনার পিএলআইডি, তো পিএলআইডি আপনার আমার ইউটিউব থেকে যে ব্যায়ামগুলো পিএলআইডি জনিত ব্যায়াম দিয়েছি বা সমস্যাজনিত ব্যায়াম, ওই ব্যায়ামগুলো আপনি দেখবেন যে ব্যায়ামটা করতে আপনার জন্য ভালো, আপনি ভালো ফিল করেন, ওই ব্যায়ামগুলো কন্টিনিউ করেন। বা কিছু ব্যায়াম আছে আপনার জন্য হয়তো ব্যথা বেড়ে যেতে পারে, ওই ব্যায়ামগুলো করবেন না। এক। আর দুই, আসলে থেরাপি চিকিৎসাটা নিয়ে মানুষ একটু কনফিউজড। আচ্ছা, আমি তো থেরাপি নিয়েছি, এখন থেরাপির নাম বলতে উনি ফিজিওথেরাপির কথাও বুঝেছে।
হুম হুম।
আসলে
অ্যাকচুয়ালি এটা তো মানে ভ্যারি করে যে কতদিন তিনি নিচ্ছেন, কত সময় পর পর নিচ্ছেন, কিভাবে নিচ্ছেন এবং টোটাল প্ল্যানিংটা কিভাবে হয়েছে তার।
এটা একটা আছে এবং হয়েছে, এটা তো অবশ্যই আছে। আরেকটা হচ্ছে আসলে অনেকগুলা রোগের বিভিন্ন প্রকার থেরাপিউটিক বা থেরাপি দেওয়া হয়। যেমন আপনার ক্যান্সার, ক্যান্সারেও কেমোথেরাপি দেওয়া হয়, রেডিওথেরাপি দেওয়া হয়।
হুম হুম
অনেক ক্ষেত্রে আরও কিছু কিছু থেরাপি নাম বলা হয় অন্য অন্য রোগের ক্ষেত্রে ডাক্তাররা। আসলে থেরাপি বাংলা অর্থ হচ্ছে চিকিৎসা বা কোনো একটা পদ্ধতির মাধ্যমে চিকিৎসা। তো ক্যান্সার যে চিকিৎসাটা দেওয়া হয় থেরাপিটা, ক্যান্সারটাও কিন্তু একটা ওষুধের মাধ্যমে কেমোথেরাপিটা দেওয়া হয়।
হুম হুম
তদ্রূপ রেডিওথেরাপি কোনো মেশিনের মাধ্যমে দেওয়া, আর ফিজিওথেরাপিও আমরা মেশিনও ব্যবহার করি। তো অনেকে মনে করে যে সব একই রকম, বা আমি তো দিয়েছি, যেমন উনি ফিজিওথেরাপি দিয়েছে কোনো একটা জায়গায়, মনে করে যে এই ফিজিওথেরাপিতে আমি দিয়েছি, সো এখন ডিপিআরসিতে ওনারও ফিজিওথেরাপি দিচ্ছে, তো একই জিনিসটা আমি করে ফেলেছি। তো আসলে জিনিসটা হচ্ছে কি, আমি মানে প্রত্যেকটা ডাক্তার চিকিৎসক এবং প্রত্যেকটা স্পেশালিস্ট, প্রত্যেকটা হাসপাতাল রাষ্ট্র টু রাষ্ট্র ভেরি করে এবং রুগী টু রুগী চিকিৎসা ভেরি করে, একই কোনো চিকিৎসা না। প্রত্যেকটা মানুষ আলাদা, প্রত্যেকটা রোগ আলাদা এবং প্রত্যেকটা রোগের একই রোগের রুগীর অবস্থা, চিকিৎসা পদ্ধতি ভিন্ন, একরকম না। তো আমার মনে হয় আপনি টোটালি কোনো রিহ্যাবিলিটেশন হসপিটাল, যারা এই রিহ্যাবিলিটেশন নিয়ে কাজ করে এবং রিহ্যাব ফিজিওথেরাপি নিয়ে কাজ করে, এই সকল হসপিটালাইজড হয়ে মানে হাসপাতালে ভর্তি থেকে আপনাকে এই চিকিৎসাটা করতে হবে। সেটা 2 থেকে 3-4 সপ্তাহ সময় লাগতে পারে। এটা এসে গিয়ে কোনো একজনের কাছে দু একটা ট্রাকশন দেওয়া, একটু গরম সেক দেওয়া, এক্সারসাইজ করলে পিএলআইডি চলে যাবে, এটা কোনোভাবেই আশা করার কোনো সুযোগ নেই। এটা একেবারেই সুপার স্পেশালাইজ সাবজেক্ট, ডাক্তারের উপর নির্ভর করে যে আমি আমার এই পিএলআইডি রুগীকে আমি কিভাবে চিকিৎসা দিব, কতদিন দিব, কি কি ব্যায়াম করাবো, কি কি মেশিন ব্যবহার করব, কোন পদ্ধতিতে যাব এবং কোন কোন ঔষধ বা সাপ্লিমেন্ট ব্যবহার করব। It depends on, মানে ওই যে বিক্ষিপ্ত একটা জায়গায় গিয়ে আপনি থেরাপি দিয়ে দিবেন আর ভালো হয়ে যাবেন, এটা করা মানে এটা ভাবার কোনো সুযোগ নাই। আপনি আমার ইউটিউব চ্যানেলে গিয়ে নিয়মগুলো মানেন, বসা, শোয়া, কাজের ধরন, এগুলো আমরা বারবার বলছি, এগুলো মানতে হবে। ব্যায়াম যেটা যেটা করতে পারেন করেন, ট্রাই করেন, চেষ্টা করেন, এবং আপনাকে আপনার মতো করে কোনো রিহ্যাবিলিটেশন স্পেশালিস্টের শরণাপন্ন হয়ে ভর্তি থেকে চিকিৎসা করতে হবে। এইটা হচ্ছে মেইন ট্রিটমেন্ট। না হলে টুডে টুমোরো আপনাকে হয়তো অপারেশনে যেতে হতে পারে, সেটা পরের কথা। বা এই চিকিৎসা ঠিকমতো না হলে বা ডিলে হলে বা আপনার রোগটা আরো ভালো খারাপের দিকে গেলে তখন হয়তো অপারেশনে যেতে হতে পারে।
আমাদের সাথে ইউটিউবে একজন দর্শক প্রশ্ন রেখেছেন আমাদের কাছে।
জি
আজাদ মোল্লা, 29 বছর বয়স, উচ্চতা 5 ফিট 10 ইঞ্চি, ওজন 80 কেজি। এক বছর ধরে কোমরের ডান পাশে হাড্ডি ও মেরুদণ্ডে ব্যথা, এক্স রেতে কিছু পাওয়া যায়নি।
আচ্ছা, হ্যাঁ, এক বছর ধরে যদি ব্যথা হয় এবং এক্স রেতে আসলে আসবে না, আমরা এই জন্য আসলে এক্স রে অত একটা করতে চাই না।
হুম হুম
কোমর ব্যথা যে রুগীগুলা মোস্ট অফ the কোমর ব্যথাজনিত সমস্যা ভুগছেন, মোস্ট অফ the রুগী আসলে ক্রনিক কেস, মানে দীর্ঘমেয়াদী ভুগেন, যেমন 3 মাস, 6 মাস, 1 বছর, 10, ইভেন কি 10, 15 অথবা লাইফ লং, মানে এটা দেখা যায় 40-50 বছর ধরেও সে কোমর ব্যথায় বা কোমরের অসুবিধা নিয়ে ভুগছেন।
হুম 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 হুম
তো ওনার ক্ষেত্রেও সেম, এক্সরেতে আসলে কিছু পাওয়াও যাবে না। এক্ষেত্রে উনি এমআরআই করে দেখতে পারে, এমআরআই ছাড়া আসবে না। অনেক সময় আমরা সিটি স্ক্যান করি, সিটি স্ক্যানেও অনেক সময় বোঝা মানে ডাক্তার সাহেবরা আসলে এক্স রে দেখেও আমরা বুঝতে পারি, কিন্তু প্রবলেমটা হচ্ছে যে এটার যে ডিপনেসটা, মানে এটা এমআরআইতে যত ক্লিয়ার আসবে
হুম হুম। এমআরআইতে ক্লিয়ার বোঝা যায় যে কোন লেভেলে কোন সেগমেন্টে, মানে একেবারে খুব পরিষ্কারভাবে, হ্যাঁ, সফট টিস্যুটা আছে।
এবং সফট টিস্যুগুলো ক্লিয়ার চলে আসে, কিন্তু হয়তো আমরা এক্স রেতে যেমন দুইটা হাড়ের মাঝখানে যে পরিমাণ হাইট থাকার কথা যদি সেটা কমে যায়, তারপরে যদি ডানে বামে বা সামনে পিছনে সরে যায় বা কোনো ফ্র্যাকচার থাকে, তখন আমরা ক্লিয়ার পেয়ে যাই।
হুম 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 হুম
কিন্তু রুগীর তো কোনো এরকম হিস্ট্রি থাকে না যে উনি পড়ে গিয়েছিল, আঘাত পেয়েছে বা কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি না থাকলে আমরা শুধু শুধু এক্স রে করে আসলে কোনো লাভ নেই।
হুম হুম।
যাদের দীর্ঘমেয়াদী কোমর ব্যথা ভুগে তাদের ফার্স্ট এমআরআই করে ফেলতে করাটাই বেটার।
তাহলে সরাসরি এমআরআই করাটাই বেটার।
আমার মনে হয় উনি এমআরআই করতে পারে।
আচ্ছা।
উনি অন্তত 5-6 কেজি ওজন যদি কমায় এটা ওনার জন্য ভালো।
হুম হুম
আর এমআরআই পরে উনি হয়তো ওনাকে কিছুদিন রিহ্যাবিলিটেশন বা রিহ্যাব ফিজিও চিকিৎসা নিতে হতে পারে। তবে উনি আমার ইউটিউব থেকে মানে ব্যায়ামগুলো দেখে করতে পারে, এটা অনেক সময় উপকারে আসে অনেকের ক্ষেত্রে, যে কোমরের বিভিন্ন মেরুদণ্ডের বিভিন্ন ব্যায়াম আমার দেওয়া আছে, এক একটা সিমটম অনুযায়ী দেওয়া আছে, আবার রোগের আপনার ডায়াগনোসিস অনুযায়ী দেওয়া আছে, ওইগুলা করতে পারে।
হুম হুম
আর ওই আরেকটা জিনিস হচ্ছে, সবাই একই কথা আমি বারবার বলে আসছি গত 20 বছর ধরে, যে আর্গোনমিক্স। আগে আমরা বলতাম যে কাজের ধরন প্যাটার্ন কারেকশন করা, যেটা আমরা এখন মানে আসলে ডাক্তারি ভাষা বা প্রপার মানে সাবজেক্ট হচ্ছে আর্গোনমিক্যাল কারেকশনে যেতে হবে সবাইকে, মানে বসার ক্ষেত্রে, চলার ক্ষেত্রে মেরুদণ্ড কারেকশন করা বা কাজের ধরন এগুলো যেন ভুল না হওয়া, আবার অবেসিটি ওজন থাকলে ওজন কারেকশন করা, আবার অনেকে একেবারে ওজন কম থাকে মানে বিএমআই যেটা আমরা বলি কম থাকে, তো সেই ক্ষেত্রে আবার সেটাকে ওজন বাড়ানো, তো সবই আসলে দরকার।
হুম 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 হুম
একেবারে ওজন কমে গেলে যে ব্যথা হবে তা কিন্তু না, মানে ওজন যদি স্ট্যান্ডার্ড লেভেল থেকে কম থাকে তা থেকেও কিন্তু শরীরে বিভিন্ন ব্যথা বেদনা হতে পারে।
হুম হুম। তার মানে বিএমআই ক্যালকুলেট করে, মানে বডি মাস ইন্ডেক্স যেটা, এটা ক্যালকুলেট করে আসলে দেখা হয়ে থাকে তার কত হওয়া উচিত, কত ওজন থাকা উচিত।
দেখ কত ওজন থাকা উচিত বয়স অনুযায়ী এবং হাইট অনুযায়ী সব মিলে।
হুম হুম
তো তদ্রুপ তো ওনার ক্ষেত্রে উনি আমার মনে হয় এই সাজেশনগুলো আপাতত ফলো করতে পারে। তো অনেক ক্ষেত্রে দীর্ঘমেয়াদী পেইনে আমরা কুসুম গরম সেক দিতে পারে, যেমন হিটিং প্যাড বা হট ওয়াটার ব্যাগ দিয়ে বা যেভাবে সম্ভব।
হুম হুম
এবং সাঁতার খুব কার্যকরী, স্পেশালি এই পিএলআইডি রুগী বা কোমর ব্যথা রুগী অথবা কোমর not only, মানে ফিজিক্যাল যে কোনো ডিসেবিলিটি ব্যথা বেদনা রুগীদের যদি নিয়মিত ওনারা সাঁতার কাটতে পারে, এই সাঁতার কাটার ধরনটা হবে অন্তত 10 থেকে 15-20 মিনিট বা সর্বোচ্চ 1 ঘন্টা, কিন্তু সেটা হইতে হবে আপনার খুব মানে ইয়া না, মানে আছে না অনেকে সাঁতার ইচ্ছা মতো কেবল কাটা শুরু করে দেয় ফোর্সফুললি এবং খুব ভিগোরাস টাইপ এক্সারসাইজ, এগুলো করা যাবে না।
হুম হুম। আচ্ছা। হুম হুম
সিম্পল যে সাঁতার আমরা সাধারণত কাটে মানুষ ধীরস্থিরভাবে, এই জাতীয় সাঁতার কাটলে রেগুলার যদি কাটতে পারে বা অন্তত সপ্তাহে 3-4 দিনও কাটতে পারে, অনেক ইমপ্রুভমেন্ট আসে, এগুলা অনেক কারেকশান হয়।
হুম হুম।
আমরা অনেক সময় আমাদের পুনর্বাসন চিকিৎসা আমরা রুগীদের বোন কারেকশন করি, আমরা বলি স্পাইন কারেকশন বা জয়েন্ট কারেকশন বা বোন কারেকশন, কারণ মানুষ চলাফেরা কাজকর্মে বিভিন্নভাবে আমাদের কিন্তু স্পাইনাল ডিফর্মিটি আসে বা চেঞ্জ হয়ে আসে বা লাইনচ্যুত হয়, তখন আমরা বিভিন্ন কারেকশন করি।
আচ্ছা। হুম হুম
বা মাসেল দেখা যায় স্পাইনের কোমরের এক সাইডের মাসেল অনেক টাইট হয়ে আছে, আরেক সাইডের মাসেল একেবারে ফ্ল্যাসিড থলথলে বা বাঁকা হয়ে থাকে মেরুদণ্ড, তো এগুলো আমরা বিভিন্ন কারেকশন করি।
হুম হুম
এই কারেকশনটা কিন্তু ন্যাচারালি সুইমিংয়ের মাধ্যমে হওয়া সম্ভব, মানে রুগী যদি নিজে নিজেই সুইমিং করে তাহলে প্রাকৃতিকভাবেই কারেকশনটা চলে আসবে এবং মানুষ দেখা যাবে যে একেবারে একটা প্রপার ফিটনেস পাবে, পেইন কমে আসবে, তার মাসেলের পাওয়ার মানে কারেকশন হবে, পাওয়ার যদি কমে যায় সেটা ইমপ্রুভ হবে, স্ট্রেংথ বাড়বে, ইলাস্টিসিটি বাড়বে।
হুম হুম।
তো
তার মানে এটা শুধু যাদের ব্যথা আছে শুধু তাদের জন্যই না, যারা নর্মাল আছে, যাদের কোনো ব্যথা নাই, এটা কিন্তু প্রিভেনশনের জন্য একটা বড় বিশাল ভূমিকা রাখে।
এক্স্যাক্টলি, জি, বিশাল ভূমিকা পালন করে। এখন অনেকে হয়তো সাঁতার বা সে পরিবেশ নাই বা না পেতে পারে, কিন্তু সেক্ষেত্রে হাঁটতে পারে। হাঁটাটা খুবই ইম্পর্টেন্ট, হাঁটা। এবং অনেকে আবার সাইকেলের কথা বলে, হ্যাঁ আমিও বলে থাকি সাইক্লিং করা ভালো, কিন্তু সাইক্লিংয়ের ক্ষেত্রে পিএলআইডি রুগী করতে পারবে না, বা কারণ এখানে ইনজুরি হওয়ার আবার চান্স থাকে। সাইক্লিংটা করবে যাদের মাসেল পেইন থাকে বডিতে, বা যাদের বয়স কম, ধরেন 40-এর নিচে।
হুম হুম
বেশি বয়স হয়ে গেলে আবার সাইক্লিং করতে গেলে সেটা দেখা যায় যে যদি আর্থ্রাইটিস থাকে বা পিএলআইডি থাকে বা মানে কিছু আছে যেটা আমরা বলি মেকানিক্যাল প্রবলেম, সেগুলো আবার বেড়ে যেতে পারে। কিন্তু এমনিতে এজিং প্রসেস জনিত কোনো চেঞ্জ, পেইন বা অন্য কোনো আর্থ্রাইটিস কিন্তু আবার এই সাইক্লিংও কিন্তু অনেক উপকারে আসে। বা যাদের হাঁটুর সমস্যা তারা কিন্তু সাইক্লিংয়ে কিন্তু ভালো রেজাল্ট পেতে পারে।
হুম হুম
যারা অস্টিওআর্থ্রাইটিসে ভুগছে, হাঁটু ক্ষয় যে আমরা বলে থাকি, বা অনেক কারণে অপারেশনের পরবর্তী হাঁটু স্টিফনেস টাইট হয়ে থাকা, বা স্ট্রোক জনিত প্যারালাইসিস বা যে কোনো প্যারালাইসিসে সাইক্লিং খুব উপকারে আসে।
হুম হুম সেই ক্ষেত্রে সাইক্লিংটা খুব ভালো।